আবহাওয়াবিদরা বলছেন, বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে নিম্নচাপের। মাসের শেষ দিকে একটি নিম্নচাপ প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে আভাস দিয়েছেন আবহাওয়া বিশ্লেষকরা। বিভিন্ন আবহাওয়া পূর্বাভাস মডেল অনুযায়ী সেটি ধারণ করছেন তারা। একই সাথে শুক্রবার আমেরিকা ও ইউরোপিয়ানের আবহাওয়া পূর্বাভাস মডেল দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টির পূর্বাভাস দিয়েছে। সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের নাম রেখেছেন রিমাল। ওমানের দেয়া, যার আরবি নামের অর্থ বালু। আগামী 20 থেকে 27শে মের মধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড়টি সরাসরি আঘাত হানতে পারে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায়। সৃষ্টি ও শক্তিশালী হওয়ার জন্য প্রয়োজনীয় চারটি উপাদানের মধ্যে ইতোমধ্যে তিনটি উপাদানের উপস্থিতি আছে মধ্য ও দক্ষিণ বঙ্গোপসাগরে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান জানিয়েছেন, চলতি মে মাসে বঙ্গোপসাগরে এক থেকে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে মাসের দ্বিতীয়ার্ধে একটি নিম্নচাপ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তিনি বলেন, দেশের কোথাও কোথাও এক থেকে তিনটি মৃদু ও মাঝারি এবং এক থেকে দুটি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এ মাসে দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে, তবে তা এপ্রিলের মতো অবস্থায় যাবে না। এই আবহাওয়া বিশেষজ্ঞ বিভিন্ন আবহাওয়া মডেল বিশ্লেষণ করে বলেন, আগামী 20 থেকে 27শে মের মধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড়ের আঘাতের প্রবল সম্ভাবনা রয়েছে। শুক্রবার আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের আবহাওয়া পূর্বাভাস মডেল দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির পূর্বাভাস দিয়েছে। সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী রিমাল মে মাসের 23 থেকে 25-এর মধ্যে উপকূলে আঘাত হানতে পারে। সরাসরি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূল দিয়ে স্থলভাগে উঠে আঘাত হানতে পারে। পূর্বাভাস বিশ্লেষণ করে সম্ভাব্য ঘূর্ণিঝড় সম্বন্ধে জানা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টির সম্ভাব্য সময় 19 থেকে 23শে মে। স্থলভাগে আঘাতের সম্ভাবনার সময় 23 থেকে 25শে মে। স্থলভাগে আঘাতের সম্ভাব্য স্থান ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কক্সবাজার জেলার উপকূলবর্তী যে কোনো একটি স্থানে। আঘাতের সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ হতে পারে বঙ্গোপসাগরের পূর্ব উপকূলে আঘাত করলে ঘন্টায় 170 থেকে 200 কিলোমিটার আর পশ্চিম উপকূলে আঘাত করলে ঘন্টায় 150 থেকে 180 কিলোমিটার।